হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Anamika নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজ হলো দশহারা, আর দশহারা মনসা পুজো, যেটা হচ্ছে অনেক দিন ধরে চাঁদা তোলা হচ্ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ মা মনসা বা মা চলে এসেছে মন্দিরে। আর এদিকে দেখতেই পাচ্ছ তার পিছনে আছে ঢাক, আর তার পিছনে হচ্ছে আছে জলযাত্রী, মানে জলযাত্রী মানে যারা জল আনতে গেছিলো তারা। আর এবারে মানে বেশি জন যায়নি, ওই ছোট ছোট ভাইরা গেছিলো আর কি। আগে সব আরও ছোট ছোট বোনেরা বা আরও বাচ্চারা সব যেত, আরও অনেক লোক যেত। এবারে কিন্তু কেউই যায়নি সেরকম, কেননা গরমটাও তো খুব পড়েছে, তো সেই জন্য যায়নি। আর এদিকে দেখতে পাচ্ছ তার পেছনে বক্স ছিল, তো বক্সটাকে সাইড করে নিচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মা মনসাকে। আর এদিকে মা মনসার এদিকে প্যান্ডেলের এদিকে ডেকোরেশনটা দেখো কত সুন্দর সাজিয়েছে, তাই না বলো? আর এদিকে মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি বলে আলপনাটাও সেরকমভাবে দেয়নি। আর এদিকে সব পুজোর জোগাড় নিচ্ছিল আর কি এই পাড়ার মেয়েরা সব। মা এদিকে দেখো মানে সবাই পুজো দিয়ে যাচ্ছে, তার পুজোর চাল ফল সব আলাদা আলাদা করে নিচ্ছিল আর কি। আর তারপরে আমি কোনো ভিডিও নিইনি, তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে দুপুরবেলা, অর্ধেক পুজো হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ অনেক লোক বসে আছে। আর আমি যাচ্ছিলাম, আর ততক্ষণে আরতি শুরু হয়ে গেছে, এদিকে আরতি হচ্ছে, তো তোমরা একটু আরতি দেখে নাও। আর এখানে যে পুজোর ডালাগুলো সাজিয়েছে না, এখানে সব পুজোর জোগাড়গুলোই হচ্ছে সবই আমার মা নিজে হাতে একা করেছে। মানে কি আর বলবো, এখানে হেল্প করার কেউ ছিল না, ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলো একটু পুজোর জোগাড়গুলো নিয়ে নিচ্ছিল। আর এদিকে পুজোর সব এ করছিল আর কি আমার মা। আর এদিকে দেখতেই পাচ্ছ একটার পর একটা আরতি হয়েই চলেছে। আর এই যে পুজোটা, মানে এক বছর অপেক্ষার পর এই পুজোটা, মানে কি বলবো, সবাই আশা করে থাকে। আর আমার মায়ের মানে অনেক মেহনত করে আর কি, কি বলবো, দুদিন ধরে ঘুম উড়ে যায় একবারে, যতদিন ঠাকুর থাকবে। আমার মা তো বাড়িতেই থাকে না, এখানে সব জোগাড় টোগাড়, আর যতবার পুজো হবে মানে তিনবার তো পুজো হয়, তো তিনবার সারাদিন আমার মা এখানেই থাকে। আর এদিকে দেখো আমি একজনকে ভিডিও করতে বলেছিলাম, তো সে আমাকেই ভিডিও করছিল, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমি বলছিলাম আমাকে দেখা যাবে না রে, আমাকে দেখাস না। আর এদিকে দেখো পুজোর আবার আর এক রকমের আরতি হচ্ছে আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছ মা মনসাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমি যে হারগুলো দিয়েছিলাম যে ওগুলো পরিয়েছে, তো চলো তোমরা আরেকটু আরতি দেখে নাও।
আর এই যে মা এত জাগ্রত যে কি বলবো। আর এদিকে দেখতেই পাচ্ছ এখানে সবাই উলু দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, আর সবাই এখানে সব দাঁড়িয়ে আছে। চলো বাইরে দেখে আসি কতজন আছে। এখানে দেখতেই পাচ্ছ কতজন, আমি সবার মুখের মধ্যে ক্যামেরা নিয়ে দেখাচ্ছিলাম আর কি। আর এদিকে ঢাক কাসর সব বাজছিল, আর এদিকে সবাই বসে বসে পুজো দেখছিল আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার মা সারাদিন কাজ করে আলা হয়ে গেছে, মানে সেই ভোর থেকে উঠে আমার মায়ের যে কত কাজ কি বলবো। আর এদিকে দেখো সবাই বসে আছে। তো চলো এদিকে আবার আরতি শুরু হয়ে গেছে। তো আরতি এদিকে একটা কমপ্লিট হলো, আবার হবে আর কি। এখানে মাকে হাওয়া করছে আর কি। আর হ্যাঁ, এই যে মা জাগ্রত, মানে কি আর বলবো, মায়ের যদি একটুখানি মানে কোনো খুঁত দেখা দেয় আর কি, সে মা নিজে স্বয়ং এসে দেখা দেয় আর কি বলবো। মানে সবাই এটাকে প্রচুর মানে, আর সবাই ভয়েতেই মানে হাত দিতে চায় না পুজোর জোগাড়েতে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তখন আবার কোনো অসুবিধা যদি হয়ে যায়। তো তারপরে দেখো এদিকে আবার মা মনসার হচ্ছে পুজো, ওদিকে আরতি হয়ে যাওয়ার পর এদিকে হুম শুরু হয়ে গেছে। তো এদিকে হুম হবে আর ওদিকে ডন্ডি কাটা হবে। তো এদিকে সবাই ডন্ডি কাটার জন্য প্রস্তুতি নিয়েই নিয়ে মানে নিচ্ছে আর কি। এদিকে ঠাকুরমশাই বলে দিয়েছে যাও তোমরা এদিকে ডন্ডি কেটে নেবে। আর এই ডন্ডি কাটাটা তাড়াতাড়ি হয়ে যায়, এবারে কেন জানি অনেক দেরি হয়ে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি বাজে এখন, তো অনেক দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো সব গরমে সব বেহাল হয়ে গেছে। আর মেয়েগুলো এত সেজেছিল, বাপরে কি বলবো সব। আর এই যে মেয়েটা আমাকে বলছে তুই আমাকে ভিডিও তুলছিস, আমার পেছন দিকটা তো বলছে আমি তোর পেছন দিকটাই তুলবো, তো ওর সাথে একটু মজা করছিলাম। আর এদিকে চলে এসেছি ডন্ডি কাটবে বলে সব ঘাটে। আর দেখতেই পাচ্ছ এদিকে মানে পুকুরটার হাল দেখো। আর এই যে ঘাটটা অনেক পুরাতন, তো এই ঘাটটা দিয়ে উঠবে, আর মানে ঘাটটা পুরো ভেঙে গেছে, তাই ঘাটটা প্রায় দেড় দুশো বছর আগেকার ঘাট, তো সেই জন্য এর হালটা এরকম। আর এদিকে দেখো আমার বাবা ডন্ডি কাটছে, আর এদিকে নিয়ে নিয়েছে পান পাতা আর পয়সা। আর এই যে এটা হলো চোখে বাঁধবে, আর আমার বাবা পুরো চোখ মানে বেঁধে পুরো ডন্ডিটা কাটবে আর কি। আর এদিকেও আমার বাবা স্নান করে নিচ্ছে আর দিয়ে তারপরে বেঁধে দেবে। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো চোখটাকে কিভাবে বাঁধছে দেখে নাও। আর এটা মানে আমার বাবা একাই করে আর কি, এটা মানে মা মনসার আর কি, কি বলবো, আমার বাবার ওপরে বর আছে সেই জন্যে মানে চোখ বন্ধ করেও একা একা কত সুন্দর মানে চলে যায়। তো মানে এটা আমার বাবা একাই করে, আর কেউ করে না। তো দেখো, আর এত চেপে বাঁধতে বলছে, আর আমি আমার বাবাকে বলছি যে এত চেপে বাঁধলে তোমার ব্রেন শর্ট হয়ে যাবে। বলছে তুই বেশি বকিস না, এরকমই বাঁধলে তবে ভালো হবে, নাহলে সবাই বলবে যে ও দেখতে পায়, ও ও ঢং করছে। বলছি, আমি বলছি কেউ বলবে না, মা তো জানে, যার জন্য করছো সে তো জানে, তাহলেই হবে। আর দেখতেই পাচ্ছ কত চেপে বাঁধছে। এদিকে দেখো আরও চেপে বলছে, আরও চেপে বাঁধো, আর আরও চেপে বেঁধে দিয়েছে। দিয়ে দেখতেই পাচ্ছ, দিয়ে আবার আর একবার চান করে নিয়ে তারপরে মানে আমার বাবা প্রথম থাকবে, তারপরে। আর এরকম ডন্ডি কাটা তোমরা কি কোথাও দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো কোথাও দেখিনি, এখানে আমার বাবাই কাটে দেখেছি। আর এটা সত্যি মা মনসার যদি না আশীর্বাদ থাকতো তাহলে হয়তো কখনোই এরকম কাটতে পারতো না। দেখো তোমরা দেখেই বলো এই ঘাটটার অবস্থা দেখো। আর আমার বাবা মানে চোখ বন্ধ করে কি করে যাচ্ছে, মানে যারা চোখ চেয়ে যাচ্ছে তারাও পারবে না এই ঘাটটা টপকে উঠতে। দেখো কি অবস্থা ঘাটটা। আর এক ধাপ মানে ডন্ডি এদিকে কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো আর এক ধাপ কাটবে বলে এদিকে কি অবস্থা হয়ে আছে। সত্যিই তোমরা বলো তো, যদি মা মনসার আশীর্বাদ না থাকতো তাহলে কি হতো? আর এই পুজোতে মানে পাড়ার বউ বাচ্চা এরাই সব মানে চাঁদা টাদা তোলে আর কি। মানে কমিটিতে সেরকম, এটা খুব বড় কমিটি না, তো ক্লাবের ছেলেরা সেরকম আসেও না। তো টুকটাক ছেলেপুলেরা আসে, দু চারজন করে আসে, তারা মিলেই চাঁদা তোলে। আর এদিকে দেখতেই পাচ্ছ, আর আমার বাবার তো মনে হয় এই পুজোটার জন্যে এক সপ্তাহ আগে থেকে ঘুম উড়ে যায় যে কি হবে কি না হবে। তো দেখতে পাচ্ছ আমার মা বাবার এতে প্রচুর মেহনত আছে, আর কি বলবো, আরও আছে, আরও যে নেই তা বলবো না। আর যে আমার মানে হচ্ছে বাবাকে মাথায় আর কি ওই গামছাটা ক চোখে আর কি গামছাটা বেঁধে দিচ্ছিল, ও অনেক মেহনত করেছে। আর এদিকে তারপরে একের পর এক ডন্ডি কাটছে। আর এদিকে দেখো, এদিকে দেখাতে দেখাতে না আমার বাবা অনেক দূর চলে গেছে, কেননা ও মানে চোখ বেঁধে আছে বলে কেউ বলবে না ও ও একা একাই কত দূর যে চলে যেতে পারে। আর কাউকে বলে দিয়েছে আমার পেছনে যেন না কেউ কথা বলে। আর এদিকে একের পর এক কাটছে। আমার মাকে বললাম যে আমার বাবার পেছনে পেছনে যেতে, আমার মা বলল যে তোর বাবা ফার্স্টে আছে, আমি সবার লাস্টে থাকবো। সেজন্য আমার মা লাস্টে চান করছে। আর পুকুরটার হালটা দেখেছো তো কী অবস্থা, পুরো পানায় চাপা পড়ে গেছে, ওখানে ডুবো গালা যাচ্ছে না।
মানে মাথায় হাত ছড়িয়ে ছড়িয়ে জল দিচ্ছে। আর আমার মা এদিকে লাস্টে ডন্ডি কাটছে। আর এদিকে আমার মা মানে ডন্ডি কাটছে, আমার দিদা পাশে দাঁড়িয়ে ছিল আর কি। আর চলো এদিকে মা ডন্ডি কাটুক, আর এদিকে দেখো আমার বাবা কত দূর চলে গেছে, চলো গিয়ে দেখে আসি। আর দেখতে পাচ্ছ বলতে বলতে কত দূর চলে এসেছে দেখো। আর কি অবস্থা রাস্তাঘাটে দেখতে পাচ্ছ, এখানকার রাস্তাগুলো কি অবস্থা। মানে পুকুর আছে কিন্তু ওই পুকুরটা প্রতিষ্ঠা করা বলে অনেকটা দূর থেকেই কাটতে হচ্ছে। আর রাস্তাটা পুরো মাঠের মধ্যিখানে, আর দেখো কত জোরে আসছে। আর এখানে যে জলটা ছড়া দিচ্ছিল আর কি, ওটা আমার বান্ধবী হয়। তো ওকে আমি বলছি একটু ঘোর ঘোর, ও তো ঘুরতেই চাইছিল না, লজ্জা পাচ্ছে। আর এদিকে দেখো, আর এই যে রাস্তাটা টপকাতে গেলে যে কি কষ্ট, কেননা আমরাও অনেকবার কেটেছি তো জানি। পুরো না বুকটা না জ্বলে যাবে পুরো, কেননা রাস্তাটা অনেক গরম হয়ে যায়। তো এখন প্রায় দুটোর কাছাকাছি বাজে, তার মানে রাস্তা কীরকম গরম হয়ে যায় তো সবাই জানো। তো এরকম ডন্ডি কাটাটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে। আর এটা আমাদের হচ্ছে পুজোর পার্ট টু। এই দেখো আমার বন্ধু লজ্জা পাচ্ছে, এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। ছোট থেকে যেটা বন্ধুর হাত ধরা হয় আর কি, সেটাই হলো এ, আমি এর সাথেই বড় হয়েছি। আর এদিকে ডন্ডি কাটবে বলে রাস্তায় মানে ওই কচা ইট সব পড়েছিল আর কি, সেগুলোকে পরিষ্কার করে দিল যেন না কারো অসুবিধা না হয়। আর এদিকে ডন্ডি কাটতে কাটতে আর হাতে যে পয়সাটা থাকে আমার বাবার হারিয়ে গেছিলো, তো সেটা মানে খুঁজছিল তখন ধরে হাতড়ে হাতড়ে আর কি। আর তারপরে খুঁজে পাইনি, তো সাইডের ওই মানে ওইটা আমাদের দাদু হয়, ও আবার খুঁজে দিয়ে দিল। তো এদিকে দেখতেই পাচ্ছ জল দিচ্ছে আমাদের বান্ধবী। আর এই দেখো ওখানে পয়সাটা দিয়ে দিচ্ছে। আর আমি আমার বান্ধবীকে বলছিলাম ওদিকটা বেশি করে দিয়ে আর এদিকটা চলে আয়। আর এদিকে দেখো রাস্তাটা কত গরম হয়ে গেছে, আর আমার বাবা কিন্তু রাস্তার ওপর দিয়ে যাচ্ছে। আর কিছুজন কিন্তু যেতে পারেনি, ওরা এই সাইড দিয়ে যাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি দেখো। কেননা রাস্তাটা অনেক গরম হয়ে গেছে, আর এরা এই সাইড দিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে এদিকটা ছাওয়া আছে, তাই ওরা এই সাইড দিয়েই চলে যাচ্ছে। আর আমার বাবা দেখো কিন্তু পুরোটা চোখ বেঁধে এসেছে, কোনো ভাওতা না। তাহলে বলো এটা মা মনসার আশীর্বাদ থাকলেই হয় আর কি। আর সত্যিই আমাদের এই মা মনসা প্রচুর জাগ্রত। এই মা মনসার অনেক কাহিনী আছে, অবশ্যই তোমাদের আমি একদিন শোনাবো। তো মানে মানে মন্দিরটার জন্য আমার বাবা অনেক মেহনত করেছে, আর পুজোটা আর এই মানে পুজোটার জন্য অনেক মেহনত করে আর কি। মানে কমিটির ছেলেরাও করে, আর আমার বাবার বেশি আছে। আমার বাবা বলে আমি গর্ব করে বলবো না, কিন্তু করে।
অনেক করে। আর এদিকে দেখো একের পর এক একজন করে ডন্ডি কেটে যাচ্ছে। তো ডন্ডি কাটার জন্য বেশি লোক হয়নি আর কি। আর যারা ডন্ডি কাটে তারাই ওরা এবছর গরমের জন্য কেউ কিছুই করেনি আর কি, মানে সব মেয়েগুলো সব কাটে আর কি, সে তারা কিছুই করেনি, তারা জল আনতে যায়, ডন্ডি কাটে। কিন্তু এত গরম বাচ্চারা কষ্ট হবে বলে কেউ করেনি, তারা সবাই উপোস করেছিল আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার বাবা কিন্তু গোটা রোদ থেকে এলো, আর এরা ছাওয়ার ওপর দিয়ে চলে গেল। তা এই দিকটা ততটা রাস্তাটা গরম হয়নি কিন্তু। আর চলো এদিকে ডন্ডি কাটুক এরা সব একে একে, আমরা এদিকে একটু মন্দিরের দিকে একটু ঘুরে আসি। আর এদিকে দেখতে দেখতে প্রায় আমরা মন্দিরের সামনে চলে এসেছে ডন্ডি কাটতে কাটতে। আর এদিকে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে সব মেয়েগুলো পুষ্পাঞ্জলি দিতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে সবার মধ্যেখানে ঢুকে পড়েছে। আর আমিও উপোস করে আছি, তো আমিও পুষ্পাঞ্জলি দেবো আর কি। আর এদিকে দেখো এখানে সব আরও বসে আছে ডন্ডি কাটা দেখবে বলে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বাবা আরও সামনে চলে এসেছে। তো ওরা এদিকে ডন্ডি কাটুক আর এদিকে পুষ্পাঞ্জলি
প্রায় হয়ে গেছে, আর আমিও দেবো পুষ্পাঞ্জলি, লাস্টের দিকে দেবো। তো এদিকে দেখো এরা মানে একদম কি বলবো কি অবস্থা হয়ে গেছে দেখো, মানে ডন্ডি কেটে সব মা মনসার আশীর্বাদ না থাকলে এত কিছু করতে পারে না, তাই না বলো? আর যা গরম পড়েছে, মানে আমার গরমটা বেশি চিন্তা হচ্ছিল, প্রচুর গরম পড়েছে। তো কোথায় কীরকম গরম পড়েছে জানি না, এখানে কিন্তু প্রচুর গরম ছিল। আর এদিকে দেখো সবাই ডন্ডি কাটা দেখছে আর কি, আর ঢাক ঢোল বাজছে, তো মজাও হচ্ছিল। আর এই পুজোটার জন্যে এক বছর ধরে অপেক্ষা করা হয়। আর এদিকে আমার মেয়েকে একটুখানি আমার মা ডন্ডি কাটছিল, তার উপরে শোয়াচ্ছিলাম, আর এক মানে আমার মেয়েকে শোয়ালাম, আর ভাইয়ের ছেলেটাকেও শোয়ানো হলো। আর আমার বড় মেয়েকে যে একটুখানি ওপরটায় শোয়াবো, মানে ওরা ডন্ডি কাটতে পারে না, তো ওপরটায় শোয়ালো, সেটাও অনেক উপকার। আর ওকে শোয়াতে গেছি, ও তো শোবে না, ও ওপরে উঠে দাঁড়িয়ে পড়ছে। যতবার ওরকম করতে গেছে ততবারই ওই একই করছে আর চেল্লাচ্ছে, ওকে লজ্জা পাচ্ছে আর কি। আর এদিকে
পুরো পেছনটা তিনবার ঘুরবে আর কি। তো ওরা এদিকে ঘুরুক চলো। আর এদিকে আমার বাবা আবার এক পা ঘোরা হয়ে গেছে, তাই আমার বাবার কাছেও আর একবার মানে ওপরে শুইয়ে দিয়েছিলাম আমার মেয়েকে, দেখতেই পাচ্ছ। আর দেখো আমার বাবার কিন্তু পুরো চোখটাই বাঁধা আছে। আর আমার মেয়েকে দেখে সবাই হাসাহাসি করছিল, শুতে গিয়ে হাসছিল বলে। আর এইদিকে দেখো আমাদের গুলু পাপাটা কি করছে।
ও কিন্তু কোনো মানে ও আমাদের ওই মানে বাচ্চাটা আর কি, ওই আমার ভাইপোটার কোনো কান্না নেই, কোনো কিছু নেই, কি সুন্দর সবার কোলে ঘোরে, খুব ভালো। আর এদিকে ঢাক ঢোল বাজছিল, আর আমার মেয়ে ওখানে কিভাবে বসে আছে দেখতে পেয়েছো? আর ওকে দেখো, একটু পরে ওকে কি করবে তোমরা দেখলে কিন্তু সবাই হাসবে। আর এদিকে আমি দাঁড়িয়ে ছিলাম, মানে এত গরম আর কি বলবো। আর দেখো আমি বললাম না তোমরা সবাই হাসবে, এদিকে আমার মেয়ে উঠে পড়েছে ঢাকের ওপরে, মানে ঢাক বাজছিল, ওর বাজনার প্রতি এত ইন্টারেস্ট যে ও ওখানে দাঁড়িয়ে দেখছিল বলে ওই ঢাকওয়ালা কাকু ওকে তুলে নিয়েছিল আর কি ঢাকের ওপর।
তো ওকে সবাই দেখে হাসাহাসি করছিল দেখো। আর এদিকে মানে আবার আমার বাবার আর এক পাক দেওয়া হয়ে গেলে এটাই লাস্ট, এটা দেয়া হয়ে গেলেই মানে আমার বাবার ডন্ডি দেওয়া হয়ে যাবে। আমার বাবার না সবাইরই হয়ে যাবে। তিন পাক ঘুরেছিল আর কি। আর এদিকে দেখো আমার মেয়ে কেমন ঢাকের ওপরে বসে আছে। আর এদিকে দেখো একে একে ডন্ডি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটাই লাস্ট, মায়ের কাছে শুয়ে আর একবার প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিলেই এখানে ডন্ডি কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমি কিন্তু মিথ্যে কথা বলিনি, তোমরাই দেখবে যে আমার বাবার চোখেতে ওটা বাঁধা ছিল কি না, ঠিক আছে? তোমরা অবশ্যই এই ভিডিওর মধ্যে হয়তো দেখতে পেয়েছো যে বাঁধা ছিল কি না। আর দেখো এখানে কিন্তু পুরো টাইট করে বাঁধা ছিল, আমার বান্ধবীটা কিন্তু এটা খুলতেই পারছিল না। আর এইদিকে দেখো চোখে দুটো পান পাতা ছিল, আর চোখগুলো না চাপা দেওয়া ছিল, এত টাইট করে বাঁধা ছিল ফুলে গেছিলো পুরো। আর দুটো পয়সা দেওয়া ছিল, তো আমার বাবা সেগুলোই খুঁজছিল আর কি, আর দিয়ে দিল। এবার বলছে স্নান করে চলে আসো, মানে গাটা কি বালি ধুলো হয়েছে তো সেই জন্য স্নান করে নিয়েছে। আর এদিকে এরা স্নান করতে যাচ্ছে, তো এদিকে স্নান টান হয়ে গেলে এদিকে হচ্ছে আবার পুষ্পাঞ্জলি হবে। আর আমার মায়ের এদিকে
আর আমার মাকে বললাম যে তুমিও ধুয়ে চলে আসো, বলছে না না দেরি হয়ে যাবে, আমরা এই অবস্থাতে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো, মানে স্নানটা আর করবে না, পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে স্নান করবে। আর এদিকে আমরা পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি, আর এদিকে আমরা জল নিচ্ছিলাম। তো চলো এদিকে আমরা পুষ্পাঞ্জলি দিই, আর তোমরাও দেখো আর মন্ত্রগুলো একটু শুনে নাও।
আর এদিকে লাস্ট বাকি ছিল পুষ্পাঞ্জলি, তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর পুজো শেষ। এদিকে প্রসাদ দিচ্ছে আর কি, ফল। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক ফল নিয়ে বেরিয়ে পড়েছে। তো এদিকে ফল দেয়া হচ্ছে। আর আমি হাত পাচ্ছিলাম যে আমাকে ফল দাও, আমি আমি বললাম যে আমার ফল চাই না, আমাকে একটা খেজুর দিলেই হবে। তো আমি খেজুর খেতে ভালোবাসি, তাই আমি একটা খেজুর নিয়ে সরে গেছি। আর এদিকে আরও লোকে ফল নিচ্ছে। তো দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আর এদিকে দেখতেই পাচ্ছ আমার দিদাও বসে আছে। আর এদিকে ফল খাওয়া সবাই রকম। আর এই ফল খাওয়ার সময় প্রচুর হাসি মজা আনন্দও হয়। আর এদিকে এরা সবাই ডন্ডি কেটেছিল, তো ফল প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর এদিকে দেখো এখনও ফল প্রসাদ সব অনেক আছে, তো আবার এগুলো দেয়া হবে সন্ধেবেলা। তো মানে এখন ফলগুলো দেওয়া হচ্ছে, চিড়া মুরকি আর দেওয়া হচ্ছে না, ওগুলো সন্ধেবেলা দেওয়া হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর একটু সিনেমাটিক শট দেখে ভিডিওটা শেষ করছি।